নতুন জীবনের পথে অনিরুদ্ধ এবং বাণী। শুধুমাত্র মেয়ের খুশির কথা ভেবেই এই নতুন জীবন বেছে নিয়েছে বাণী। কিন্তু অনিরুদ্ধ যে তাকে মনে মনে বড্ড ভালোবাসে, তাই ফুলশয্যার রাতে অনিরুদ্ধ বাণীর দিকে বাড়িয়ে দেয় বন্ধুত্বের হাত। তারপর সেই বন্ধুত্বর ডাকে সাড়া না দিয়ে থাকতে পারে বাণী? কিন্তু যে মেয়ের জন্য বিয়ের পিঁড়িতে বসতে হয়েছিল বাণীকে, সেই মেয়ে যদি বিপদে পড়ে তাহলে কি অনিরুদ্ধর সঙ্গে আবার দূরত্ব তৈরি হয়ে যাবে বাণীর? omordorodiya ধারাবাহিকের সম্প্রতি নতুন প্রোমোয় দেখা যাচ্ছে যে ফুলশয্যার রাতে জোর করে অনিরুদ্ধকে বাণীর ঘরে ঢুকিয়ে দেয় সকলে। কিন্তু এই বিয়ে যেহেতু ভালোবাসার নয়, তাই দুজনেই ইতস্তত বোধ করতে থাকে। বাণী অনিরুদ্ধকে জানায় যে সে শুধুমাত্র মেয়ের খুশির জন্যই এই বিয়ে করেছে। অন্যদিকে অনিরুদ্ধ বলে যে তারা শুধুমাত্রই বন্ধু। ফুলশয্যা রাতে একে অপরের সঙ্গে যখন সময় কাটাচ্ছে, ঠিক তখনই অনিরুদ্ধর মা ফোন করে জানায় যে বাণীর মেয়ে কিডন্যাপ হয়ে গিয়েছে। এই কথা শুনে খুব স্বাভাবিকভাবে বিচলিত হয়ে পড়ে বাণী। কিন্তু কে কিডন্যাপ করলো বাণীর মেয়েকে? এমন একজন ব্যক্তি যে একেবারেই চাইছিল না যে বাণীর আগামী জীবন সুখময় হোক, সে আর কেউ নয়, বাণীর প্রাক্তন স্বামী। কিন্তু প্রাক্তন স্ত্রীকে বিপদে ফেলার জন্য নিজের মেয়েকেই কিডন্যাপ করলো বিদ্যুৎ। বাণীকে শাস্তি দেওয়ার জন্য কি তাহলে নিজের মেয়ের সর্বনাশ করে ফেলবে বিদ্যুৎ, নাকি পুরোটাই ভয় দেখানোর জন্য করছে সে? বিদ্যুতের কোন শর্তের বিনিময়ে মেয়েকে ফিরিয়ে আনবে বাণী? কি হবে বাণীর সাংসারিক জীবনের ভবিষ্যৎ? সবটা জানা যাবে ধারাবাহিকের আগামী পর্বে। তো বন্ধুরা, এই ধারাবাহিকটি আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন।